হ্যালো ভিউয়ার্স, আজকের আমরা WBP কনস্টেবলের পরীক্ষার সময় ও কার্য টাইম অ্যান্ড ডিস্টেন্সের 12টা অঙ্ক করব। দেখো, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে মিনিমাম যদি 40টা থেকে 50টা অঙ্ক করা যায়, বিভিন্ন রকমের টাইপ ঘুরিয়ে ফিরিয়ে, ধরো একটা চ্যাপ্টারের কত রকম টাইপ থাকতে পারে, 10 রকম টাইপ। 10 রকম টাইপ থেকে যদি আমি 3-4টে করে অঙ্ক করি, তো এতটুকুনি কনফার্ম তুমি ধরে রাখো WBP কনস্টেবলের তোমার একদম 100-এ 100% তুমি কমন পেয়ে যাবে। কিন্তু সঙ্গে থাকতে হবে প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু আমি একদমভাবে পুরোপুরিভাবে গুছিয়ে 40টা থেকে 50টার মধ্যে আমি কিন্তু প্র্যাকটিস সেট করাবো। সেই 3টে সেট করাই, 4টে সেট করাই, তারপরে কিন্তু আমি মক টেস্ট করাবো। আর রেলের যেরকমভাবে আমরা MCQ করে যাচ্ছি, মক টেস্ট করে যাচ্ছি, যারা দুটোই প্রিপারেশন নিচ্ছ কোনো ভুল নেই। তুমি রেলের জন্য শুধু এক্সট্রা তোমার সায়েন্সের পার্টটা লাগবে, ত্রিকোণমিতির এক্সট্রা পার্ট লাগবে, বাকি কিন্তু ম্যাথামেটিক্যালি একই কনসেপ্ট। ওকে, আর এখানে ইংলিশ একটু 10 নম্বর আছে, ওখানে নেই, তো কোনো অসুবিধা নেই। চলো তাহলে আজকের আমরা প্রথম কোশ্চেন সময় ও কার্যের কি বলছে যে এ ও বি একসাথে একটি কাজ 6 দিনে করতে পারে, এ একা একই কাজ 9 দিনে করতে পারে, তাহলে বি একা কত দিনে এই কাজটা করবে? তাহলে সিম্পল ভাবে আমরা যদি দেখি এ প্লাস বি আমাদের কাজটা করছে 6 দিনে, এ একা কাজটা করছে 9 দিনে, তার মানে এটা যদি আমরা যেটা এলসিএম করব লসাগু, সেটাই হয়ে যাবে আমাদের টোটাল কাজ। টোটাল কাজ যদি আমার 54টা হয়, তাহলে এ আর বি 6 দিনে মোট করছে, তাহলে একদিনে কটা করবে, তাহলে ভাগ করে দেবো, তাহলে একদিনে করছে আমার 9টা কাজ, আর বি একদিনে করছে আমার 9 6 54, 6টা কাজ। তাহলে দুজনে মিলে করছে 9টা কাজ আর এ একা মিলে করছে 6টা কাজ, তাহলে বি একদিনে কটা করবে? অবশ্যই 9 থেকে 6 বিয়োগ দেবো, 3টে কাজ করছে। তাহলে বি একদিনে করে 3টে কাজ, তাহলে মোট কাজ কত? 54টা। তাহলে 54টা কাজ করতে কতদিন লাগবে? 3 দিয়ে ভাগ করে দেবো, 3 দিয়ে ভাগ করে দিলে আমাদের তাহলে হয়ে যাচ্ছে 18 3 54। তাহলে দেখো যারা একদম নতুন, আমি আবার বলছি যে টোটাল কাজ যা লাগে দিন সংখ্যা এখানে লিখলাম 6 দিন 9 দিন, যেটা লসাগু হচ্ছে সেটা হয়ে যাবে কি মোট কাজ, আর মোট কাজকে দিন সংখ্যা দিয়ে ভাগ করলে পার ডে কতগুলো করে কাজ করছে সেটা আমরা পেরে যাচ্ছি। তাহলে এ আর বি দুজনে মিলে একদিনে করছে 9টা কাজ, আর শুধু বি করছে একদিনে 6টা কাজ। সিম্পল জিনিস। তাহলে আমি যখন ওই 9 থেকে 6 বিয়োগ দিয়ে দেবো তখন কি হয়ে যাবে, বি তাহলে একদিনে করবে, তাহলে বি একদিনে করে 3টে কাজ, তাহলে একদিনে যদি 3টে কাজ করে টোটাল কাজ কত? 54টা। তাহলে 54কে 3 ভাগ দেবো, তাহলে হয়ে যাবে 18 দিন। অপশন নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।
দুয়েরটা, এ একটি কাজ 40 দিনে করতে পারে, এ ও বি একসাথে 30 দিনে। তাহলে দেখো সেম ভাবে আমরা যদি করি এ 40 দিনে আর এ প্লাস বি করছে আমাদের 30 দিনে, তাহলে এদের যদি লসাগু করি তাহলে কত হয়ে যাচ্ছে 120 দিন। তাহলে 120 দিন মানে টোটাল কাজ। তাহলে এ একদিনে করবে কটা? তিনটে কাজ একদিনে করবে, পার ডেতে করবে, হ্যাঁ কি না? এটা মানে হয়ে গেল পার ডে। আর এটা এ আর বি পার ডে করছে কটা? তিনটে করে কাজ পার ডেতে। তাহলে দুজনে মিলে করছে এ প্লাস বি চারটে কাজ আর শুধু এ করছে তিনটে কাজ। তাহলে আমি যদি বিয়োগ দিয়ে দিই তাহলে বি একদিনে কটা করবে না 4 মাইনাস 3 মানে হলো একটা করে কাজ পার ডে করবে। এবারে কি বলেছে যে তাহলে বি একা, তাহলে বি একদিনে করছে একটা কাজ, টোটাল কাজ কত? টোটাল কাজ 120টা। তাহলে 120টাকে কাজ করতে এক দিয়ে ভাগ করলে 120 দিন সময় লাগবে। অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর। তিনেরটা কি বলছে যে পি এবং কিউ 12 দিন এবং 16 দিন একটি কাজ করতে পারে, ঠিক আছে। তাহলে পি দেখো 12 দিনে করে আর কিউ দেখো 16 দিনে করে। তাহলে আলটিমেট যদি আমি লসাগু করি তাহলে কত হয়ে যাচ্ছে 48। টোটাল কাজ হয়ে গেল আমার 48। তাহলে পি একদিনে করবে কত? 12 4 48, তাহলে চারটে করে কাজ করছে পার ডেতে। আর কিউ 16 তিনে 48, তাহলে তিনটে করে কাজ করছে পার ডেতে, হয়ে গেল। এখন বলছে তারা একসাথে 4 দিন কাজ করেছে, একসাথে 4 দিন কাজ করেছে। তাহলে তুমি বলো পি একদিনে করে চারটে কাজ, কিউ একদিনে করে তিনটে কাজ, তাহলে পি প্লাস কিউ দুজনে মিলে তাহলে একদিনে কটা কাজ করবে না? সিম্পল জিনিস, 4 প্লাস 3 7টা কাজ, বাস। তাহলে একদিনে 7টা কাজ, কিন্তু দুজনে মিলে করেছে কদিন? 4 দিন। তাহলে 4 দিনে করবে 7 ইন্টু 4 মানে হলো 28টা কাজ অলরেডি করে ফেলেছে। বলেছে কতটুকুনি কাজ বাকি আছে, তাহলে বাকি আছে কটা কাজ আমাকে বলো। বলে বাকি আছে আমার 48 মাইনাস 28টা কাজ বাকি আছে, মানে হলো 20টা কাজ বাকি আছে। এখানে ফ্র্যাকশন চেয়েছে মানে ভগ্নাংশে বার করতে হবে। তাহলে বাকি আছে 20টা কাজ, কার মধ্যে বাকি আছে? 48টার মধ্যে বাকি আছে, কারণ টোটাল কাজ হলো 48টা আর বাকি আছে 20টা। তাহলে আমি যদি ভগ্নাংশ যদি বার করি তাহলে ভগ্নাংশ কি হয়ে যাবে? তাহলে আলটিমেট ভগ্নাংশ আমার হয়ে যাচ্ছে কত না 20টা যেটা পড়ে আছে সেইটা উপরে আর নিচে হয়ে যায় টোটাল, তাহলে নিচে হয়ে গেল টোটাল। তাহলে 4 দিয়ে কাজ করতে হলে 4 5 12, তাহলে হয়ে গেল 5/12 অংশ আমার বাকি আছে। অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে দেখো সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, শ্রীনিবাস একটি কাজ 15 দিনে শেষ করে এবং রমেশ একই কাজ 9 দিনে করে। তারা রবিকে সঙ্গে নিয়ে, তারা বলতে কারা? দুজনে মিলে, রবিকে সঙ্গে নিয়ে মানে তিনজনে অ্যাড হয়ে গেল। তাহলে শ্রীনিবাস কাজ করছে আমার 15 দিনে আর রমেশ কাজ করছে আমার 9 দিনে, আর রবি, তাহলে রবিটাকে কি লিখবো? রমেশ প্লাস শ্রীনিবাস প্লাস রবি, আর এ, রমেশটাকে আমি আর দিয়ে লিখলাম, আর রবিটাকে তাহলে রবিটাকে পুরোটাই লিখি। কদিনে করছে? 3 দিনে করছে। দেখো, কারণ শ্রীনিবাস শুধুমাত্র নিজে 15 দিনে করে, রমেশ নিজেই 9 দিনে করে, তিনজনে মিলে তারা রবিকে সঙ্গে নিয়ে, মানে তিনজনে মিলে করবে তিন দিনে। তাহলে এটা করব কি আমাদের লসাগু, তিনটের লসাগু, তাহলে আলটিমেট কত হয়ে যাচ্ছে? 45। 45 যদি হয় তাহলে শ্রীনিবাস একদিনে করছে কটা? তিনটে কাজ, আর রমেশ তাহলে একদিনে করছে কটা? ভাগ করলে কত হয়ে যাচ্ছে? 9 5 45, তার মানে 5টা কাজ। আর এদিকে তিনজনে মিলে একদিনে কটা করছে না 15টা কাজ। ব্যাস, তাহলে শ্রীনিবাস একদিনে করে তিনটে, রমেশ করে একদিনে 5টা, তিনজনে মিলে করছে আমার 15টা কাজ। এবারে কি বলেছে? তাহলে রবি একা, তাহলে দেখো আমি যদি বলি শ্রীনিবাস প্লাস রমেশ, শ্রীনিবাস প্লাস রমেশ একদিনে কটা কাজ করবে? দুজনে মিলে শ্রীনিবাস প্লাস রমেশ, শ্রীনিবাস একদিনে করে তিনটে কাজ, আর রমেশ একদিনে করে কটা কাজ? 5টা কাজ। তাহলে দুজনে মিলে কটা কাজ করছে? 8টা কাজ, কোনো অসুবিধা নেই। এবারে দেখো তিনজনে মিলে করছে আমার 15টা কাজ, তিনজনে মিলে করছে আমার 15টা কাজ, আর দুজনে মিলে করেছে 28টা কাজ, 8টা কাজ। তাহলে আমি যদি লিখি রবি তাহলে একদিনে কটা কাজ করবে? একদিনে করবে 15 মাইনাস কত? 8, 15 মাইনাস 8 মানে 7টা কাজ। এবার বলেছে একা কাজটি করতে শেষ করতে পারবে কত দিনে? তাহলে টোটাল কাজ কত? টোটাল কাজটা হচ্ছে কি আমার 45টা। তাহলে রবি একদিনে করে কটা কাজ? 7টা কাজ। 45টা কাজ করতে কদিন লাগবে? 7 দিয়ে ভাগ করে দেবো, তাহলে 7 6 42, 6 পূর্ণ 3 7, 6 পূর্ণ 3 7 মানে অপশন নাম্বার 1 হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, এ এবং বি একসাথে একটি কাজ 10 দিনে করতে পারে। তাহলে কি করব না, যেভাবে লেখা আছে এ প্লাস বি করছে 10 দিনে, বি প্লাস সি, তাহলে বি প্লাস সি করছে আমার 15 দিনে, আর এ প্লাস সি করছে আমার 18 দিনে। তাহলে জোড়ায় জোড়ায় আছে, কিন্তু তুমি দেখো এই যে তিনটে জোড়া, তিনটে পেয়ার তৈরি হয়েছে, তাতে দেখো এ এ দুটো এ আছে, দেখো বি বি সি সি, তার মানে দুটো এ দুটো বি দুটো সি, সব কিন্তু দুবার দুবারই আছে। ওকে, তাহলে এইটা একটুখানি খেয়াল রাখো, তাতেই হয়ে যাবে। তাহলে এদের তাহলে লসাগু কি হয়ে যাচ্ছে না 180। টোটাল কাজ আমার কত? 180। তাহলে এ প্লাস বি 10 দিনে করছে, তাহলে একদিনে করবে কটা? একদিনে করবে 18টা কাজ পার ডেতে করছে। এবারে যদি বলি যে বি প্লাস সি একদিনে করবে কত, ভাগ করব, তাহলে 12টা কাজ পার ডে করছে।
আর আমার A plus C, A plus C তাহলে করছে না 10টা কাজ পার ডেতে, ব্যাস হয়ে গেল। এবারে বলেছে যদি আমরা এটাকে একসাথে করে দিই তাহলে আমি কি হিসাব করেছি, দুটো এ আছে, দুটো বি আছে, দুটো সি আছে, তাহলে সেই কারণে 2 কমন নিয়ে 2a plus B করলাম। তাহলে এখানে দেখো দুটো এ, দুটো বি, দুটো সি, তাই তো? তাহলে 2a plus B plus C, এরা করছে 18টা কাজ, এরা করছে 12টা কাজ, আর এরা করছে 10টা কাজ। তাহলে 18, তাহলে কত হয়ে গেল 40টা কাজ। তাহলে 2 কাটাকুটি করলে কত হয়ে গেল 20টা কাজ। তাহলে শুধু A plus B plus C তিনজনে মিলে কটা কাজ করছে পার ডেতে, 20টা করে কাজ করছে। টোটাল কাজ কত 80টা। তাহলে আবার একটুখানি কথাটা রিপিট করে নিই কীরকম, টোটাল কাজ হয়ে যাচ্ছে আমার 180টা, আর তিনজনে মিলে আমার কাজটা একদিনে করছে 20টা কাজ। তাহলে তিনজনে মিলে যদি কাজটা করে 180টা কাজ করতে কদিন লাগবে, ভাগ করে দেবো, ভাগ করে দিলে লাগছে আমার 9 দিন। অপশান নাম্বার সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। ছয়ের দাগেরটা কি বলছে, যদি পি কিউ মিলে, তাহলে পি প্লাস কিউ মিলে 15 দিনে করছে, শেষ করতে পারে, কিউ প্লাস আর, তাহলে কিউ প্লাস আর মিলে 12 দিনে করছে, আর আর পি প্লাস আর মিলে করছে 20 দিনে। তাহলে এখানেও দেখো পি আছে দুটো, কিউ আছে দুটো, আর আছে দুটো, তাহলে সব কিন্তু দুটো দুটো করে আছে, তো কোনো অসুবিধা নেই। তাহলে এদের মধ্যে কি করব আমরা, লসাগু করব। তাহলে লসাগু এখানে দেখো সেম ভাবে কত হচ্ছে 180 তো দরকার নেই, 60ই তো হয়ে যাচ্ছে, সেটাই তো, এটা 60ই হয়ে যাচ্ছে। তার মানে আলটিমেট দেখো যে 15 আগেরটা দেখো, এই দেখো লসাগুটা কিন্তু এটা 180 তো 90ও করলে হয়ে যেত, কিন্তু একই অ্যান্সারই আসতো। এদের লসাগু কত হচ্ছে 18 5 90, সরি 90 হতো, কিন্তু 90 করো আর 180 করো, এর গুণিতক গুণিতক করতেই থাকো, অ্যান্সার একই আসবে, কোনো অসুবিধা নেই। যে মা আমার তো লসাগু তো 90 আসছে, স্যার তো 180 করেছে, কারণ 90-এর মাল্টিপল করেছে, কোনো অসুবিধা নেই, ক্যালকুলেশন সুবিধা হবে। এই যে টোটাল কাজটা, এটা কোনো নিয়ম নয়, তুমি কাজটা 100 দিয়েও করতে পারো, কিন্তু যাতে কাটাকুটি যায় সেই হিসাবে এলসিএমটা করা হয়। তাহলে এখানে তাহলে কত 60, তাহলে 15 4 কত 60 হয়ে গেল। আর এদিকে পি কিউ তাহলে 12 5 60, সরি 12 5 60, আর এদিকে 20 3 60 হয়ে গেল। সেম ভাবে আমি আর লিখলাম না। তাহলে 2 P plus Q plus R করছে কত 5 4 9, 9 3 কত 12, 12 তো তাহলে দুবার গেলে কত হয়ে গেল 6, ব্যাস। তাহলে টোটাল কাজ কত 60টা, আর এরা একদিনে করছে 6টা, সময় লাগবে তাহলে কদিন 10 দিন। অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।
সাতেরটা কি বলছে, পি এবং কিউ একটি কাজ 8 দিনে, কিউ এবং আর করছে 12 দিনে, আর পি কিউ আর তিনজনে মিলে। এবার দেখো অঙ্কটা একটুখানি আলাদা হয়ে গেল। কিরকম আলাদা হয়ে গেল? পি প্লাস কিউ করছে আমার 8 দিনে, কিউ প্লাস আর করছে আমার 12 দিনে, আর পি কিউ আর তিনজনে মিলে, তাহলে আলটিমেট হয়ে গেল P plus Q plus R তিনজনে মিলে করছে 6 দিনে। তাহলে এদের আমি যদি কি করি না এলসিএম যদি করি তাহলে কত হয়ে যাচ্ছে 24, 8 3 24, তার মানে P plus Q per day করে তিনটে করে কাজ, পার ডেতে করছে তিনটে করে কাজ, আর কিউ প্লাস আর করছে পার ডেতে দুটা করে কাজ, হ্যাঁ কি না? আর তিনজনে মিলে করছে 6 4 24, তার মানে আলটিমেট কি হয়ে গেল চারটে পার করে কাজ পার ডেতে। ব্যাস এই পর্যন্ত এসে আমরা দাঁড়িয়ে গেলাম। এরপরে কি করতে বলেছে যে P plus R বার করতে বলেছে। তাহলে এখান থেকে আমরা কিভাবে পি প্লাস আর বার করব? সিম্পল জিনিস, তুমি দেখো ভালো করে বোঝো, আমি কালার জাস্ট চেঞ্জ করছি তাহলে যেন বুঝতে সুবিধা হয়। P plus Q plus R তিনজনে মিলে করছে চারটে কাজ, আর পি প্লাস কিউ করছে পার ডে তিনটে করে কাজ। তাহলে পি প্লাস কিউ মানে কি, পি কেটে গেল, কিউ কেটে গেল, তাহলে কি পড়ে থাকে, আর পড়ে থাকে। আবার ভালো করে বোঝানোর জন্য বলছি যে তিনজনে মিলে করছে আমার কি কাজ, তিনজনে মিলে করছে আমার চারটে কাজ, আর এই দুজনে মিলে করছে তিনটে কাজ। তার মানে এই তো পি আর কিউ দুজনে মিলে করছে তিনটে কাজ, তাহলে কে পড়ে থাকছে, আর পড়ে থাকছে। তাহলে অটোমেটিক্যালি তাহলে আর একদিনে করবে কটা না 4 মাইনাস 3 মানে হলো একটা কাজ, হ্যাঁ কিনা, একদিনে করবে একটা কাজ। এরপরে যদি আমি কালারটা আবার চেঞ্জ করি, কালো কালার নিই, তাহলে দেখো যে সেম ভাবে তিনজনে মিলে করছে আমার চারটে কাজ, আর কিউ প্লাস আর, এই কিউ প্লাস আর মানে কিউ প্লাস আর এরা দুজনে মিলে করছে দুটো কাজ। তাহলে কিউ প্লাস আর কি পড়ে, কে পড়ে থাকে, পি পড়ে থাকে। তাহলে পি একদিনে কটা কাজ করবে আমাকে বলো, একদিনে কাজ করবে 4 মাইনাস 2, তার মানে হলো দুটো কাজ, ব্যাস হয়ে গেল। এরপরে তাহলে আমার কি করতে হবে, কি যেটা করতে বলেছে সেটা হচ্ছে কি পি প্লাস আর, এই দেখো পি পেয়ে গেলাম, আর পেয়ে গেলাম। এবারে যদি আমি বলি দুজনে মিলিয়ে, তাহলে পি প্লাস আর দুজনে মিলে একদিনে কটা কাজ করবে বলতো, তাহলে একটা কাজ আর দুটো কাজ, তাহলে হয়ে গেল কত, 1 প্লাস 2 মানে হলো তিনটে কাজ করবে একদিনে। তাহলে টোটাল কাজ কত? তাহলে টোটাল কাজ হলো 24টা, আর দুজনে মিলে করছে 3টে কাজ একদিনে, তাহলে কি হয়ে যাবে 24 ডিভাইডেড বাই 3 মানে হয়ে গেল 8 দিন। তাহলে অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। আটের দাগেরটা, একজন মানুষ একটি কাজ 10 দিনে শেষ করার সিদ্ধান্ত নিল, কিন্তু তাদের মধ্যে 5 জন অনুপস্থিত রইল, বাকি লোকেরা কাজটি 12 দিনে শেষ করলো। মূলত মোট তাহলে কতজন ছিল, মানে শুরুতে কতজন ছিল? তাহলে এই অঙ্কগুলো সিম্পল জিনিস, M1 D1 is equal to M2 D2 দিয়ে কাজ সেরে দেবো। তাহলে প্রথমে ধরো এক্স জন ছিল, D1 কত প্রথমে 10 দিনে করার কথা, M2 কত বলেছে 5 জন অনুপস্থিত, 5 জন অনুপস্থিত মানে কত হয়ে গেল x minus 5, আর D2 কত 12 দিনে করতে বলেছে, তার মানে হয়ে গেল 12। তাহলে 5 দুবার গেলে কত, দুবার গেলে 5, দুবার গেলে কত 6, তাহলে 5x is equal to 6x minus 6 5 কত 30, এই পারে চলে আসলে x, x এর মান হয়ে গেল 30। তাহলে অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট, 10 জন পুরুষ একটি কাজ 18 দিনে করতে পারে, 6 দিন পরে আরো 5 জন যোগ দিল, বাকি কাজটি কদিন হবে? দেখো এটাও সিম্পল জিনিস, 18 দিনে শেষ করতে পারে, 6 দিন পরে, 6 দিন পরে মানে কি, তাহলে 18 থেকে 6 দিন অলরেডি করে পড়েছে, তাহলে এই 12 দিন বাকি আছে। ধরো কোনো লোক অ্যাড হলো না, ভালো করে বোঝো, কোনো লোক যোগ হলো না বা বিয়োগই হলো না, তাহলে এই যে 12 দিনের যে বাকি আছে, 12 দিন কাজটা কারা করতো? 10 জনই লোক করতো, হ্যাঁ কি না? 10 জনই লোকই করতো। তাহলে 10 জন লোক 18 দিনের কন্ট্যাক্ট নিয়েছে, 6 দিন করেছে, তাহলে 6 দিন হয়ে গেছে, তাহলে পড়ে আছে কদিন? 12 দিন, তাহলে 12 দিনই করতো। তার মানে আলটিমেট হয়ে গেল M1 D1 is equal to M2 D2। যখন এটা ফেলবো তখন তাহলে এখানে মানুষের প্রবলেম হয়ে যায়, এমটা কি দেব? তাহলে মানুষ তো কত, 10 জন, তাহলে M1 হয়ে গেল 10 জন, D1, D বলতে দিন, দিন কিন্তু এখন তুমি 12 দিন দেবে। এখন এখানেই অনেক ভুল করে ফেলে, 18 দিন দিয়ে ফেলে, কিন্তু 18 দিনের মধ্যে 6 দিন করে ফেলেছে, বাকি পড়ে আছে কত? 12 দিন। তাহলে এই 12 দিনটা কারাই করতো? 12 দিনটা করতো অবশ্যই 10 জনই করতো, তাহলে 10 ইন্টু 12। এরপরে কি করতে বলেছে, 5 জন যোগ হলো, কারণ 6 দিন পরে যোগ হয়েছে, সেখানে 6 দিনের হিসাবটা বাদই দিয়ে দিলাম। তাহলে M1 হয়ে গেল এখন কত না 10 প্লাস 5, কারণ এখন 5 জন অ্যাড হয়েছে। এখানে এবারে D2 বার করতে হবে, এই হচ্ছে কাহিনী। তাহলে 10 ইন্টু 12 is equal to কত, 15 ইন্টু D2, 5 বার গেলে 2, 5 তিনে কত 15, 3 বার গেলে কত 4, তাহলে দুগুণে 8, তাহলে D2 হয়ে গেল 8 দিন। অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।
10, 15 জন পুরুষ বা 25 জন মহিলা 22 দিন একটি কাজ কাটতে পারে, ক্ষেত কাটতে পারে। তাহলে 9 জন, তাহলে এই যে বা কথাটা আছে উল্লেখ রাখতে হবে, বা বলতে কিন্তু সমান, মানে 15 জন ব্যক্তি, পুরুষ বলতে এম আর 25 জন ডব্লু, ডব্লু বলতে ওমেন মানে মহিলা, তার মানে 15 জন পুরুষ যা কাজ করে 25 জন মহিলা তাই কাজ করে, তাই ইকুয়াল করে দিলাম। তাহলে ইকুয়াল যখন করে দেবো তখন এদের রেশিও করব, রেশিও করলে হয়ে যাচ্ছে কত 25/15, তার মানে আলটিমেট 5 5 25 আর 3। তাহলে এখানে হয়ে গেল রেশিও বলতে কি বোঝায়, এখানে একটা গল্প আছে। রেশিও বলতে এদের এফিসিয়েন্সি বোঝায়, এফিসিয়েন্সি বোঝায় মানে একজন পুরুষ একদিনে কটা কাজ করে না 5টা কাজ করে, আর একজন মহিলা একদিনে কটা কাজ করে, 3টে কাজ করে। তাহলে এইরকম রেশিও করা মানে এটাই বোঝায়, ক্লিয়ার? তার মানে এবারে কাজ করব কি, মোট কাজ বার করব। মোট কাজ, তাহলে মোট কাজ কি করি আমরা, মোট কাজ M1 D1ই করব, বা তুমি M2 D2 করতে পারো, যা খুশি। তুমি M1 D1 করলে প্রথমে কি আছে এটা কেটে দিলাম, মাথায় ঢোকানোর দরকার নেই। প্রথমে কি আছে 15 জন, তাহলে লোক আছে, ডি কতজন লেগেছে, তাহলে এখানে এবারে খেয়াল রাখতে হবে, এখানে তাহলে পুরুষ M1 বলতে কি 15 জন পুরুষ, তাহলে 15 জন পুরুষ ইন্টু D1 বলতে 22, তাহলে এখানে এম এর মান কত, একজন পুরুষ কটা কাজ করে, এম এর মান কত বেরিয়েছে 5, তাহলে 15 ইন্টু 5 ইন্টু কত 22, তাহলে টোটাল কাজ পেয়ে গেলাম। এখন তুমি বলবে যে পুরুষ দিয়ে করলে কেন, মহিলা দিয়ে করতে পারো। তাহলে মহিলা দিয়ে করলেও দেখো M2 D2 একই আসবে। তাহলে M2 বলতে মহিলা, মহিলা কতজন দেখো 25 জন, তাহলে 25 ডব্লু ইন্টু কত D2, তাহলে ডব্লুর মান কত, ডব্লুর মান হচ্ছে কি 3, তাহলে দেখো 25 ইন্টু 3 ইন্টু 22 দিন, তাহলে দিন তো দুজনের 22, দেখো 15 5-এ কত 75 আর 25 দিনে কত 75, সেই কারণে দুটো করার দরকার নেই, যে কোনো একটা করলেই হয়ে যাবে। তাহলে টোটাল কাজ আমার হয়ে গেল। এরপরে যেটা করতে বলেছে সেটা হচ্ছে কি 9 জন পুরুষ ও কতজন দেওয়া আছে যে 18 জন মহিলা। তো সিম্পল জিনিস, তাহলে তুমি যে বলে যে 9 জন মানে 9M plus কত 18W, এটাই বলেছে। বাস এটাকে যখন তুমি করবে একজন পুরুষ কটা 5টা কাজ করে, তাহলে 9 ইন্টু 5 প্লাস 18 ইন্টু ডব্লু, ডব্লু কটা কাজ করে 3টে, তার মানে হয়ে গেল কত 45 আর 54, 45 আর 54 99টা। তাহলে এই এরা মিলিয়ে 9 জন পুরুষ আর 18 জন মহিলা মিলিয়ে একদিনে কটা কাজ করছে, একদিনে করে 99টা কাজ করে।
ওকে, এটার মানে হয়ে গেল। এবারে বলো টোটাল কাজ কত? টোটাল কাজ হচ্ছে কি এইটা, আর এরা একদিনে করছে 99টা কাজ, তাহলে সময় কত লাগবে? জাস্ট আমরা কি করে দেবো, ভাগ করে দেবো। ভাগ করে দিলে আমার দিন সংখ্যা পেয়ে যাব। 11 2 22, 11 9 99, তিনবার গেলে 5, তিনবার গেলে তাহলে 5 5 25, 25 2 কত 75/3, মানে হলো 16.23। অপশন নাম্বার এ দেখো সঠিক উত্তর। তাহলে আমি কিন্তু এটা কিন্তু এক লাইনে করা যায়, আমি জাস্ট বুঝিয়ে বুঝিয়ে প্রথম স্টেপটা বোঝালাম, তারপরে এইটার মানেটা কি এইটা বোঝালাম, তারপরে এখান থেকে টোটাল ওয়ার্কটা সেটা বোঝালাম, এইটা বোঝালাম, কিন্তু এটা দুটো একই জিনিস করার দরকার নেই। তারপরে স্টেপ বাই স্টেপ বোঝালাম যাতে যারা নতুন তারাও বুঝতে সুবিধা হয়। 11 দাগেরটা কি বলছে যে একটি কোম্পানির 15 জন পুরুষ কর্মচারী বা 20 জন মহিলা কর্মচারী 26 দিন একটি প্রজেক্ট করতে পারে। তার মানে কি দেখো সেম অঙ্ক, যারা এখানে আমরা এবার আর স্টেপ বাই স্টেপ বলতে একদম ডাইরেক্ট করে যাব। সেটা হচ্ছে কি কতজন, 15 জন পুরুষ is equal to কত, 20 জন মহিলা, কারণ বা আছে, বা আছে মানে ইকুয়াল। তাহলে এখান থেকে আমরা চলে যাব এম বাই ডব্লিউ, কাটাকুটি করলে 4/3, ব্যাস হয়ে গেল। এখান থেকে আমরা কি করব না টোটাল কাজ, এই যে করছিলাম আগের অঙ্কে যে মোট কাজ, তাই এটা আমি শর্টে লিখলাম টোটাল ওয়ার্ক TW। তাহলে টোটাল কি হয়ে যাবে 15 ডব্লিউ ইন্টু এই যে 15 ডব্লিউ না 15 এম হবে, কারণ হচ্ছে আমি তো পুরুষটা নিয়ে কাজ করছি, তাহলে 15 এম ইন্টু কত দিন, 26 দিন, ইন্টু হয়ে গেল 26 দিন, ব্যাস। তাহলে আলটিমেট তুমি যদি বলো তাহলে হয়ে গেল কত 15, একজন পুরুষ কটা কাজ করছে 4টে, ইন্টু 4 ইন্টু কত হয়ে গেল 26। হ্যাঁ এখানে তোমাকে বলছে না, এবার যদি তুমি বলবে যে এক লাইনে করতে, এক লাইনে ঠিক আছে কোনো অসুবিধা নেই। তুমি দেখো M1 D1 is equal to M2 D2 তোমাকে করতে হবে, তাহলে M1 D1টা কত, এটাই তো M1 D1টাই তো এটাই, M1 হচ্ছে কি এটা 15 এম আর D1 কত 26 দিন, তার মানে হয়ে গেল D1। তার মানে এইটা তুমি এবারে এখানে বসিয়ে দিলে, আমি ওটা আলাদা করে বোঝানোর জন্য লিখেছি, এখানে তুমি বসিয়ে দিলে M1 D1 এর ভ্যালুটা। এখন M2 D2 কি হবে, M2টা কত, এখন দেখো M2টা এই দেখো 30 জন পুরুষ এবং 12 জন মহিলা, 30 জন পুরুষ মানে 30 এম আর 12 জন মহিলা মানে 12 ডব্লিউ, আর এই D2টাই বার করতে বলেছে, ব্যাস। এখন এম এর মান কত, এম এর মান হচ্ছে কি 4 আর ডব্লুর মান কত 3, ব্যাস। এবারে এখানে জাস্ট আর কিছুই নয়, শুধুমাত্র ভ্যালুটা বসাতে হবে, 30 ইন্টু 4 প্লাস 12 ইন্টু 3 হয়ে গেল ইন্টু D2। তাহলে এটা 30 4 কত 120, 12 3 36, 156। তাহলে 15 ইন্টু 4 ইন্টু 25 ডিভাইডেড বাই কত 156 is equal to D2। এইটা নিয়ে এবার কাটাকুটি করতে হবে, দেখি কাটাকুটিতে কি যাচ্ছে। প্রথমে যদি আমি এদিক করি চারবার দিয়ে যদি কাটাকুটি যায় 4 3 12, 4 9 36, 4 দিয়ে কেটে গেল, ক্লিয়ার? ব্যাস, এরপরে কত হচ্ছে 13 3 39, এটা কত, ওটা এটা তো 26 দিন, সরি দেখেছো তো এক্ষুনি ভুল হয়ে যাচ্ছে, এটা তো 26, এখানে 25 কেন বসিয়েছি, 26। তাহলে 13 2 কত হয়ে গেল 26, তিনবার গেলে হয়ে গেল 5, তাহলে 5 আর 2 কত 10, তাহলে এখান থেকে আমার D2 হয়ে গেল কত 10 দিন। অপশন নাম্বার বি হয়ে যাচ্ছে আমার দেখো সঠিক উত্তর, ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, একজন পুরুষ এবং একজন মহিলা যথাক্রমে 8 দিনে এবং 12 দিনে কাজ করতে হবে। এবারে দেখো এখানে একদিনের বলে দিয়েছে, একদিন মানে একজন পুরুষ, তার মানে অটোমেটিক্যালি যদি আমি করি যে পুরুষ মানে এম করছে কদিনে, 8 দিনে কাজ, ওমেন করছে আমার 12 দিনে কাজ, এদের যদি আমি এলসিএম করি, এলসিএমটা হয়ে যাবে টোটাল কাজ। তাহলে একটা এম মানে পুরুষ একদিনে করছে কত 3, আর একজন মহিলা একদিনে করছে 2। তাহলে দেখো আগের অঙ্কেতে এই যে রেশিওটা এনেছিলাম সেটা কি এনেছিলাম, একদিনে কটা কাজ করে। এই অঙ্কে যে রেশিও এনেছিলাম সেটাও দেখো একদিনে কটা কাজ করে, আর এই অঙ্কটাতে আমরা এইভাবে করলাম, এলসিএম করলাম, একদিনে করছে 3টে কাজ, তাহলে এম একদিনে করে 3টে কাজ, একটা মহিলা একদিনে করে দুটো কাজ, ব্যাস হয়ে গেল। এবারে যদি বলি আমরা টোটাল ওয়ার্ক, টোটাল ওয়ার্ক তাহলে কি হয়ে যাবে, তাহলে আমার একজন পুরুষ যেহেতু বলে দিয়েছে তাহলে কি হয়ে যাবে টোটাল ওয়ার্ক এম ইন্টু কি হয়ে যাবে ডি, তাহলে এম ইন্টু মানে কি M1 D1। এখন এম বলতে একজন পুরুষ, একজন পুরুষ বলতে আমার শুধু এম লিখবো, আর ডি বলতে আমার কি লিখবো, এখানে 8 দিন আছে 8 লিখবো, তাহলে এম এর মান কত 3 ইন্টু 8। এখন আমি এতক্ষণ ধরে কি করছিলাম যে পুরুষ নিয়ে করছি, এখন তুমি বলবে যে মহিলা নিয়ে করি, তাহলে একজন মহিলা, তাহলে একজন মহিলা মানে কত ডব্লু, আর D1 কত D2 ধরলাম, কোনো অসুবিধা নেই। তাহলে ডব্লুর মান কত, ডব্লুর মান দেখো একজন মহিলা কটা কাজ করে, দুটো কাজ করে, তাহলে এখানে লিখবো কত 2, আর কদিনে করে 12, তাহলে দেখো আলটিমেট 12 দুয়ে কত হয় 24, আর 8 দিনে কত হয় 24। তার মানে টোটাল ওয়ার্কটা ছেলে দিয়ে করো আর মহিলা দিয়ে করো একই আসবে, সেই কারণে আমি যে কোনো একটা নিয়ে কাজ করছি। ওকে, তার মানে হয়ে গেল 24টা। এরপরে কি বলেছে যে দুজন পুরুষের সাহায্য করার জন্য কতজন মহিলার প্রয়োজন তাতে কাজটা কমপ্লিট হবে। তাহলে আমি তো টোটাল কাজ কত হয়ে গেল 24টা তো পেয়ে গেলাম, টোটাল কাজ 24টা আমি পেয়ে গেলাম। তাহলে টোটাল কাজটা is equal to আমি যদি করি বা আমি যদি ডাইরেক্ট এইরকমভাবে সূত্রটাও যদি ফেলি যে M1 D1, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে আর কি, M1 D1 is equal to M2 D2, হ্যাঁ কি না? তাহলে M1 D1 তো পেয়ে গেছো কত 24 তো পেয়ে গেছো, তাহলে M1 D1 পেয়ে গেলে 24, আর M2টা কজন, M2টা বলেছে দুজন পুরুষের সাথে, দুজন পুরুষ মানে 2M, সাথে কতজন মহিলা, তা তুমি এক্স জন মহিলা ধরে নিলে, তাহলে দুজন পুরুষ ধরলে যেটা দেওয়া আছে আর কতজন এক্স জন ডব্লু ধরে নিলে, কদিনে কমপ্লিট করবে? দেখো D1, তাহলে M2-র মান পেয়ে গেলে আর D2-র মান দুদিন, ব্যাস ব্যাস এখান থেকে কাটাকুটি করলে কত হয়ে গেল 12। এখানে 12 is equal to 2m, M এর মান কত, এম এর মান দেখো 3, তাহলে এম এর মান হয়ে গেল 3 is equal to বলছি সরি, কারণ এখানে তো প্লাস আছে, প্লাস এক্স, আর ডব্লুর মান কত, ডব্লুর মান দেখো 2, তাহলে এক্স ইন্টু 2, ব্যাস। তাহলে 3 দুগুণে 6, 12 থেকে 6 বাদ দিয়ে দিলে কত হয়ে যাচ্ছে 6 is equal to কত 2x, 2 2 কেটে গেল 3, তাহলে এক্স এর মান হয়ে গেল 3, অপশন নাম্বার। তাহলে কতজন মহিলা লাগবে, তিনজন মহিলা। তো চলো এইভাবে তাহলে আজকের কি করলাম আমরা 12টা কোশ্চেন সলভ করলাম, নেক্সট দিনে আবার 12টা কোশ্চেন করবো।